এই যে
ভাই, আপনার কি খিচুড়ি পাওয়া যায়?
অবশ্যই ভাই খিচুড়ি পাওয়া যায়। খিচুড়ির সাথে গরু, মুরগি, খাসি, ইলিশ সব পাওয়া যায়, আনলিমিটেড ভর্তা।
খিচুড়ি লাগে ইলিশ পাওয়া যায়?
এই যে ভাই সেরকম কোন দিন ভাই।
সবচেয়ে দামি কি আছে ন?
ভাই এখানে দামি খিচুড়ি হলো হাঁস, হাঁস হাঁস দিয়ে হলো তিনশো।
अच्छा,
তারপরে আছে গরু, গরু হলো আড়াইশো।
ठीक है,
তারপরে আছে কক মুরগি আড়াইশো।
समझ गया।
তারপরে হলো নর্মাল মুরগি সত্তর। কোনটা খাইবেন? হ্যাঁ ভাই এদিকে আরো আছে তো, মুরগির ডিম পঞ্চাশ।
তাহলে আমার মুরগি ডিম দিয়ে একটা দেন, আর ভর্তা তো আনলিমিটেড। হ্যাঁ ভাই, বড় দেখে একটা মুরগির ডিম দিবেন।
এই মেয়ে বড় বড় ডিম চান, বড় বড় ডিম পাতে গিয়া মুরগি একটা মরছে, আপনি একটা ডিম পাইলে দেখেন কেমন লাগে। বন খিচুড়ি দিতেছি ভাই, আলু দিমু
দেন।
ভাই। বদ্দা কিন্তু আনলিমিটেড, যা লাগবে বদ্দা কোয়েন, যদি শেষ হয়ে যায় আবার দিমু।
ও
কি হলেন ভাই এটা? এখন খিচুড়ি খাবেন কি দিয়া?
কে আনলিমিটেড ভর্তা আছে, এটি খামু। ডিম দেখলে ভাই আমি সইতারি না।
আচ্ছা ভর্তা লাগলে কোয়েন।
ভাই লাল ভর্তাটা দেন আরো, ভর্তাটা মজা হয়েছে
আর লাগবো?
ভাই। শুনেন এদিকে ভাই, আপনারা আছে না আমার একটা বড় ভাইয়ের মতো লাগে। আপনার আমি এক লগে খাই। আমার ভাইয়ে হ্যাঁ ছোটকালে মেলা তাড়িয়ে গেছিল, এরপরে আর ভাইয়ের ভাই নাও ভাই আয় আপনার আমি কিছুটা খাই, আমার কষ্টটা যাক ভাই। ডিম ছাড়া ভালো লাগে না ভাই, একটা ডিম লন না। আপনার ভাইয়ের মতন। হ্যাঁ ভাই, আপনার ভাইয়ের মতন ভাই, একটা আমার বড় ভাইয়ের মতন।
আচ্ছা আমি আর খাবো না ভাই, আপনি খান।
ভাই কত হয়েছে?
ভাই পঞ্চাশ টাকা হয়েছে।
হেই মিয়া, আপনি তো অর্ধেক খেয়াল এলেন, পঞ্চাশ টাকা আপনার বিশ টাকা।
এ বেটা আমি খাইছি মানে তোরা কয়টা ডিম দিছি?
আপনি তো ডিম লেগেছেন, আমি কইছি ডিম আনতে, অর্ধেক খিচুড়ি মিয়া খেয়াল লেছেন, অর্ধেকের বেশি বিশ টাকাই হিসাবে।
এ বেটা চিনস মানুষ চিনস, ইমোশন করা আবার তুই কি লেখা এরকম কথা কস? তোর খিচুড়ি যে একশো দে।
ভাই আপনারে আমি আমার বড় ভাই ভাবছি।
চপ।
কয়টিয়া?
দেড়শো টাকা।
আটটা দেন।
এই নেন। আইস গোলা মেরে গোলা গোলাম দোকানের সামনে। ইস গো, এই কি খেচ্চর গোলা বান্ডি, গোলা মেরে গোলা আইস তুই গোলা মেরে করে গোলা।